অনেকে যোগদান করবেন। প্রশান্ত দে, টিএমসির প্রাক্তন কর্মাধ্যক্ষ প্রধান, আমাদের দেবীপুর অঞ্চল। বিপ্লব কুমার, প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ। বিকাশ মাল, বিকাশ মাল, কানাই গায়েন, তাপস ভৌমিক, রণ গোস্বামী, একশো জন তৃণমূল ছেড়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী আগে বাড়ো, হাম তুমারি সাথ হ্যায়, ভারত মাতা কি বন্দে বন্দে। আমাদের উত্তর পূর্ব উলুবেড়িয়া বিধানসভা, প্রণবেশ সাময়ী, তৃণমূলের বিধানসভার জিএস পল্লব বাইন, জগন্নাথ ভাই, পবিত্র বাইন, অরবিন্দ বাইন, সুদীপ কয়াল, তারাও যোগ দিচ্ছেন। তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মণ্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মণ্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না।